নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগত। আজকে ডিনারে নিয়ে চলে এসেছি ওটসের চিলা। ওটসের চিলা রেসিপিটা আমার রুবিস কিচেন চ্যানেলে কালকে আমি শেয়ার করব, তোমরা দেখে নিতে পারবে কিভাবে ওটসের চিলা আমি করেছি। আর তার সাথে নিয়ে নিয়েছি এঁচোড় চিংড়ি। ভেবেছিলাম টক দই নেব, তো রাতে আর টক দই খেতে ভালো লাগছে না, সেজন্য এঁচোড় চিংড়িটা নিয়ে নিয়েছি। ওটসের চিলা মাঝে মধ্যেই আমি খেয়ে থাকি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও খাবে, দারুণ খেতে লাগে মাঝে মধ্যে, এটা খুব হেলদি খাবার। যাই হোক, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিও, ভালো থেকো, গুড নাইট। নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগত। আজকে ডিনারে নিয়ে চলে এসেছি ওটসের চিলা। ওটসের চিলা রেসিপিটা আমার রুবিস কিচেন চ্যানেলে কালকে আমি শেয়ার করব, তোমরা দেখে নিতে পারবে কিভাবে ওটসের চিলা আমি করেছি। আর তার সাথে নিয়ে নিয়েছি এঁচোড় চিংড়ি। ভেবেছিলাম টক দই নেব, তো রাতে আর টক দই খেতে ভালো লাগছে না, সেজন্য এঁচোড় চিংড়িটা নিয়ে নিয়েছি। ওটসের চিলা মাঝে মধ্যেই আমি খেয়ে থাকি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও খাবে, দারুণ খেতে লাগে মাঝে মধ্যে, এটা খুব হেলদি খাবার। যাই হোক, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিও, ভালো থেকো, গুড নাইট।